বাণিজ্য নিষেধাজ্ঞার কারণে বিশ্বের সামুদ্রিক মাছের বাজারের একচ্ছত্র আধিপত্য হারিয়েছে রাশিয়া, আর এতেই ভাগ্য খুলেছে নরওয়ের। সামুদ্রিক নানা মাছের পাশাপাশি কাঁকড়ার বাজার এখন দেশটির হাতে। দু হাজার বাইশের তুলনায় দু হাজার তেইশে বিয়াল্লিশ শতাংশ বেশি কাঁকড়া রপ্তানি করেছে দেশটি, যার থেকে আয় একশো দশ মিলিয়ন ডলার। নাদিয়া ইসলাম তুলির রিপোর্ট।
সামুদ্রিক মাছের বাজারে রাশিয়ার আধিপত্য অনেক দিনের। বৈশ্বিক বাজারের ষাট শতাংশই দেশটির দখলে, যার সবচেয়ে বড় গন্তব্য চীন। তবে ইউক্রেনের সাথে যুদ্ধের পর বাণিজ্য নিষেধাজ্ঞার খড়গ নেমে আসে দেশটির উপর, আর তাতেই নড়ে চড়ে বসে পার্শ্ববর্তী দেশগুলো। শুরু হয় বাজার দখলের প্রতিযোগিতা। সামুদ্রিক নানা মাছের মধ্যে সবচেয়ে জনপ্রিয় king crab বা রাজকাঁকড়া। রাশিয়া এই king ক্র্যাবের বাজারের চুরানব্বই শতাংশ দখল করে রেখেছিল। তবে নিষেধাজ্ঞায় ভাগ্য খুলেছে নরওয়ের। তথ্য বলছে, নব্বইয়ের দশকে পরীক্ষামূলকভাবে দেশটিতে আলাস্কা থেকে আনা কাঁকড়া চাষ শুরু হয়,
যদি চাও টেস্ট, স্বাদ হট টমেটো সস বেস্ট। স্বাদ হট টমেটো সস এখন নতুন স্বাদে।
যা এখন বিলিয়ন ডলারের বাণিজ্য। গেল বছর প্রায় সাড়ে পাঁচ মিলিয়ন পাউন্ড রাজকাঁকড়া সরবরাহ করে নরওয়ে। দু হাজার বাইশের তুলনায় যেখানে আয় বেড়েছে বিয়াল্লিশ শতাংশ। অর্থের হিসাবে যার পরিমাণ একশো দশ মিলিয়ন ডলার।
Welcome to the most exciting city in the world, in Europe.
এটা অবশ্যই ভালো ব্যবসা। একটি ফিশিং বোট থেকে প্রায় সত্তর ডলারের রাজ কাঁকড়া বিক্রি হয়, যে কারণে আমরা মাছের বদলে এটাকে বেছে নিয়েছি।
If you base your politics on populism, in the end you will hurt yourself. My freedom stops where you, your freedom stops.
And um, I'm not one hundred percent sure, but some of them are catching crabs, place it on the waiting uh, pots, and then they're going out to the tourists and wow, look, here is a lot of crabs.
আমি বারো বছর মাছ ধরার কাজ করেছি। শুরুর দিকে পাঁচ বছর আমি প্রায় দেউলিয়া ছিলাম। এরপর গেল তিন বছর আগে শুরু করি রাজ কাঁকড়ার ব্যবসা।
The fish factory went bankrupt in, in uh, the late eight, uh, it was closed for many years.
আশির দশকের শেষ দিকে মাছের ফ্যাক্টরিগুলো বড় ধরনের লোকসানে পড়ে, যে কারণে বহু বছর বন্ধ ছিল এগুলো।
I would say that the, the um, our parents' generation fed up with uh, frozen seafood, and now the younger generation want to have.
সেগুলো আবার নতুন করে চালু করা হয়েছে কাঁকড়ার ব্যবসার জন্য। ছোট কাঁকড়া সংরক্ষণ করে এখানে চাষ করা হয়, পরে তা বাইরে সরবরাহ করা হয়ে থাকে।
The fish factory went bankrupt in in. Uh,
নরওয়ের অর্থনীতির একটি বড় অংশ নির্ভর করে কাঁকড়ার ব্যবসার উপর, আর এই ব্যবসার উপর ভিত্তি করেই গড়ে উঠেছে সতেরো বিলিয়ন ডলারের পর্যটন শিল্প। Nadia Islam Tuli, Channel twenty four.